نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সম্মানিত ভিউয়ার্স, 5 মিনিটের মাদ্রাসায় আপনাদেরকে স্বাগতম। 5 মিনিটের মাদরাসা শিরোনামে আমরা ধারাবাহিকভাবে আপনাদের সামনে আলোচনা করতেছি ইসলামের মৌলিক 10টি বিষয় সম্পর্কে, যে বিষয়গুলি আমাদের প্রত্যেক মুসলমানের জানা উচিত, জানা দরকার। এজন্য আমি কথা সামনে না বাড়িয়ে আমি সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। 5 মিনিটের মাদরাসা। আমরা যারা জাগতিক শিক্ষায় শিক্ষিত, আমরা যদি এই ভিডিওগুলি দেখি তাহলে আমরা অনেক হাদিস, মাসাইল, গুনাহ সম্পর্কে আমরা জানতে পারব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। আমি প্রথমেই আপনাদের সামনে যে বিষয়টা আলোচনা করব তা হচ্ছে ইতিহাস নিয়ে, ইসলামের ইতিহাস নিয়ে আলোচনা করব। ইতিহাসের মধ্যে আজকে আলোচ্য বিষয় হচ্ছে জিনদের জন্ম। আমরা জানি জিন এবং ইনসান এই পৃথিবীতে আছে এবং তাদের হিসাব নিকাশ আল্লাহ তাআলা নেবেন। মানুষের জন্ম, মৃত্যু এগুলো তো আমরা অনেকে জানি, কিন্তু জিনদের ইতিহাস আমরা অনেকে জানি না। এজন্য আমরা আজকে জানবো জিনদের জন্ম, জিনদের জন্ম কিভাবে হয়েছিল বা জিনদের জন্ম কেমন ভাবে হয়, এটা আমরা আজকে জানবো। কুরআন ও হাদিসে জিন জাতির বর্ণনা অনেক এসেছে। মানুষের জন্মের পূর্বে এদের জন্ম হয়েছে, জিনদের জন্ম মানুষের জন্মের পূর্বে। আল্লাহ তাআলা তাদের আগুন থেকে সৃষ্টি করেন। অনেকদিন যাবৎ তারা পৃথিবীতে বসবাস করেছে। পরস্পর তারা ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে রক্তপাত ঘটিয়েছে। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে তাদের সমুদ্রের দ্বীপে এবং অনেক দূরবর্তী পাহাড়ের দিকে তাড়িয়ে দিয়েছে। ইবলিস জিন সম্প্রদায়েরই অন্তর্ভুক্ত ছিল, কিন্তু সে অধিক ইবাদতের কারণে ফেরেশতাদের দলভুক্ত হয়ে যায়। আল্লাহ তাআলা যখন তাকে আদমের সামনে সিজদা করার হুকুম করলেন, তখন সে অহংকার বশত সিজদা করতে অস্বীকার করে। এই কারণে আল্লাহ তাআলা তাকে অভিশপ্ত করে দুনিয়ায় পাঠিয়ে দিলেন এবং তার কাছ থেকে সমস্ত নিয়ামত ছিনিয়ে নিলেন। তার অহংকার এভাবে তাকে চিরদিনের জন্য অপমানিত অপদস্থ করে দিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিন ও মানুষ উভয়ের হেদায়েত ও পথ প্রদর্শক জন্য দুনিয়ায় পাঠানো হয়েছিল। এজন্যই হাদিস শরীফে জিনদের ইসলামের দাওয়াত দেওয়ার বর্ণনা রয়েছে এবং কুরআন শরীফে জিনদের একটি দলের ইসলাম গ্রহণ করার বিষয়ে বর্ণিত হয়েছে। কুরআন কারিমে বর্ণিত হয়েছে যে জিনেরাও ইসলাম গ্রহণ করে এবং জিনদের মধ্যেও ইসলাম গ্রহণকারী মুসলমান আছে, কাফের বেঈমান আছে। এবার আমরা জানবো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিনা চাক করা হয়েছিল, বক্ষ বিদীর্ণ করা হয়েছিল। আমরা এই ব্যাপারে আজকে জানব। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে শৈশবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিশুদের সঙ্গে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদের সঙ্গে খেলা করছিলেন। এমত অবস্থায় হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকে মাটিতে শুইয়ে দিলেন। তারপর তার বুক ফেরে বের করলেন হৃৎপিণ্ড।
হৃৎপিণ্ডটা থেকে আবার একটি রক্তের টুকরা আলাদা করলেন, আলাদা করে দেখালেন এটা হচ্ছে শয়তানের অংশ। অতঃপর হৃৎপিণ্ডকে সোনার পাত্রে রেখে জমজমের পানি দ্বারা ধৌত করলেন। তারপর হৃৎপিণ্ডটাকে যথাস্থানে রেখে দিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আমি হুজুরের বুকের ওই চিহ্ন দেখেছি। জিব্রাইল ফেরেশতা যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ করলেন, বক্ষটাকে চিরলেন, ওই বক্ষটাকে আবার জোড়া লাগালেন। তো জিব্রাইল বলেন যে ওই দাগটা আমি দেখেছি, স্বচক্ষে দেখেছি। এবার আমরা জানবো একটি ফরজ সম্পর্কে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ ছেড়ে দেওয়া মানুষের কুফরের সঙ্গে মিলিয়ে দেয়। অনেক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমান এবং কুফরের মধ্যে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। অনেকে আছে যে বলে যে নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান আছে না, এটা বলা ঠিক হবে না। কারণ কুফর এবং ঈমানের মধ্যে পার্থক্যই হলো নামাজ। যদি আপনি নামাজ ছেড়ে দেন তাহলে আপনি কুফর করলেন, ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে। এজন্য আমরা নামাজটাকে ছাড়বো না, নামাজটাকে আমরা আঁকড়ে ধরবো এবং সঠিকভাবে সঠিক নিয়মে নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার আমরা জানবো একটা সুন্নাত সম্পর্কে। আল্লাহ তাআলার নিকট হেদায়েত চাওয়ার জন্য এই বাক্যের সাহায্য নেওয়া উচিত। তা হচ্ছে কি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সূরা ফাতিহার মধ্যে আছে। হে আল্লাহ, আমাদের সরল রাস্তায় হেদায়েত দান করুন, মানে সরল রাস্তায় পরিচালিত করার জন্য আল্লাহর কাছে সাহায্য চাওয়া। তারপর আমরা জানবো একটি গুরুত্বপূর্ণ আমলের ফজিলত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, মোট 99 বার হলো, এবং একবার সে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সব মিলিয়ে 100 বার হলো। তা রাসূল সাল্লাল্লাহু বললেন তার গুনাহ মাফ হয়ে যাবে যদি তার সমুদ্রের ফেনা পরিমাণও হয়ে থাকে। তো আমরা এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবার আমরা জানবো দুনিয়া সম্পর্কে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা কাফিরদের সম্পদ ও সন্তানাদি দেখে আশ্চর্যান্বিত হইও না। তোমরা কাফেরদের অনেক ধন সম্পদ সন্তান দেখে তোমরা আশ্চর্য হইও না। কারণ হচ্ছে কি, দুনিয়ার জীবনই আল্লাহ তাআলা ওই কাফেরদের আযাবে লিপ্ত করে দেবেন, আর যখন তাদের প্রাণ বের হবে কুফর অবস্থায় মৃত্যুবরণ করবে। এটাই তাদের জন্য সবচেয়ে বড় আযাব হবে যে তারা কুফর অবস্থায় মৃত্যুবরণ করবে। এবার আখিরাত সম্পর্কে আমরা একটু জানবো। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন বান্দাকে যখন কবরে রাখা হয় তখন তার নিকট দুজন ফেরেশতা এসে তাকে বসানো হয়। এরপর তাকে প্রশ্ন করে, তোমার প্রতিপালক কে? তারপরে সে উত্তরে বলে, আমার প্রতিপালক আল্লাহ। তারপর জিজ্ঞাসা করে, তোমার দিন কি? সে উত্তরে বলে, আমার দিন ইসলাম। তারপর প্রশ্ন করে, তোমার নবীকে? সে উত্তরে বলে, নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আমার নবী। এই সঠিকভাবে তিনটি উত্তর আমাদেরকে দিতে হবে। এবার আমরা জানবো একটা নববী চিকিৎসা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গর্ভ অবস্থায় তোমরা নিজেদের মেয়েদের পাকা খেজুর খাওয়াও, তা না হলে শুকনা খেজুর খাওয়াও।
কারণ সন্তান গর্ভে থাকাকালীন খেজুর খেলে মেয়েদের শারীরিক দুর্বলতা সহজে দূর হয় এবং ফলে সন্তান ও সুস্থ থাকে। এবার জানবো আমরা একটি নসিহত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমাদের কারো হাত থেকে খাদ্যদ্রব্য পড়ে যায় তা যেন উঠিয়ে পরিষ্কার করে খেয়ে নেয়, শয়তানের জন্য তা না ছেড়ে দেয়, এবং খাবার পর রুমাল দ্বারা হাত মোচন না করে যতক্ষণ পর্যন্ত আঙ্গুলগুলো না চেটে নেয়, কারণ এটা জানা নেই যে কোন খাদ্য কণায় বরকত রয়েছে। মানে আপনি যে খাবার খাচ্ছেন কোন খাদ্যের মধ্যে বরকত আছে তা আপনি জানেন না। এই জন্য একটা খাবার যদি পড়ে যায় এটাকে আপনি উঠাইয়া পরিষ্কার করে খেতে পারেন। তো আজকে আমরা 5 মিনিটের মাদ্রাসায় এই বিষয়গুলো আমরা জানলাম, 10টি বিষয়। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিও আমরা আরও 10টি বিষয় আমরা জানবো। তো আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখবেন, শেয়ার করে দিবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। যারা জেনারেল শিক্ষিত ভাই বোনেরা আছেন, আশা করি আপনারা এই ধারাবাহিকভাবে 5 মিনিটের মাদরাসা ভিডিওগুলি দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক মাসাইল হাদিস আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।